তাহলে সুতা বেশি নেওয়া হবে না।
মাছ কাছে হয়ে পড়ছে।
সুতা আমাদের হাতে রেখে কানে সুতা বেশি নেওয়া হবে না। বডি মাছ তো। কি করেন আপনি? কি ভিডিও করেন আপনি?
আপনি কি করেন? আপনি
আপনি একটুই করেন।
ফালাইছে।
আয় পড়বো, মাথায় পড়বো, সমস্যা নেই।
এটা তো পিক আপ কমে না।
ফিগার কমছে, ফিগার কমছে, সমস্যা নাই। এই যে আমি খালি বাস কই, খালি আনেন, খালি আগে গুছা
হ্যাঁ, বেড়াইছে। ওনে থাকো, ওনে থাকো, ওনে থাকো।
না। আপনি হের বামুতে হের এই করবার নিচে তো আছে। এই বাবু, এই কেসিং আর নাই, কেসিং ছাড়াইছ। ওই যে কেসিং না ওনরা, ওই তো কেসিং তো আছে তো। ওদের সামনে দিয়ে সরো, সাইডে যাও।
এই ছাতার একটু আলাই ধরুন রে ভাই, কিছু তো দেই না।
তো মাথায় পড়বো।
সুন্দর সাইজ আছে। মুখে খেয়েছে, এটা মুখে খাইছে।
রিল্যাক্সে, রিল্যাক্সে।
হুতা হুতা বাজাস না,
খাম খাম করো না।
দে ঢুকাই দে।
সেই সেই সাইজ। মুখে খাইছে, মুখে ছাড়া পুকুরে কোনো মাছ খায়? বিশাল সাইজ।
সুমিত ভাই, এই যে কেমন লাগতেছে?
ভাই নাম জানি কি?
শামসুদ্দিন, টাঙ্গাইল।
শামসুদ্দিন, টাঙ্গাইলের না? মুখে খাইছে একদম, ওই যে মুখে। খাচ্ছ? সবগুলা মাছ এই পুকুরের মুখে খায়, কোনোটা আর বুড়ি হয় না।
হঠাৎ দু একটা মাছ।
এই যে বসি প্রমাণ। উঠেন খাওয়া খাইছে। হ্যাঁ, কয় নাম্বার মাছ ভাই?
18 নম্বর।
18 নাম্বার মাছ।
কাকু কেমন লাগতেছে? সেই না?
কাকুর অনুভূতিটা কিরকম আজকে?